এ যাবৎকালে সর্ববৃহৎ গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেল উত্তর Tripura জেলার চুরাইবাড়ি থানা। অভিনব কায়দায় রাজ্য থেকে গাঁজা পাচার ভেস্তে দিলেন থানার ওসি সমরেশ দাস। ওসির নেতৃত্বে তুষের বস্তার আড়ালে থাকা একটি কন্টেইনার লরির গোপন চেম্বার থেকে কোটি টাকার নিষিদ্ধ গাঁজা উদ্ধার হয়। এ কাণ্ডে লরি চালককেও আটক করেছে পুলিশ। জানা গেছে, বুধবার সরস্বতী পুজোর দুপুরে N L zero one H G five six three two নম্বরের একটি ছয় চাকার কন্টেইনার লরি আগরতলা থেকে বহির্রাজ্যে পাড়ি দেওয়ার মতলবে রাজ্যের শেষ পুলিশি চেক গেট চুরাইবাড়ি থানার সম্মুখে পৌঁছালে আগাম খবরের ভিত্তিতে লরিটিতে দলবল নিয়ে তল্লাশি চালান ওসি সমরেশ দাস। এতে লরির ভিতরে গাঁজা মজুদ থাকার সন্ধান পায় পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ আধিকারিক দেবাশিস সাহা ও ডিসিএম। তাদের উপস্থিতিতে ধানের তুষ বোঝাই লরিটিতে তল্লাশি করলে তুষের বস্তার নিচে থাকা লরির বিশেষ চেম্বার থেকে বাহান্ন প্যাকেটে চারশো চৌত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য প্রায় এক কোটি টাকার মতো হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। পরে এ কাণ্ডে লরি চালককে গ্রেপ্তার করা হয়। ধৃত চালকের নাম ভিকি কুমার রায়, পিতা রামানন্দ রায়, বাড়ি বিহার রাজ্যের বৈশালী জেলার রাঘবপুরে। ধৃতের বিরুদ্ধে চুরাইবাড়ি থানার পুলিশ এনডিপিএস ধারায় মামলা হাতে নিতে তদন্ত শুরু করেছে। পুলিশ জিজ্ঞাসাবাদে ধৃত চালক জানিয়েছে, সে গাঁজাগুলি আগরতলার খয়েরপুর বাইপাস থেকে লোড করে অসমের করিমগঞ্জ জেলার একটি ইটভাটায় পৌঁছে দেওয়ার কথা ছিল। তারপর গাঁজাগুলি কোথায় নিয়ে যাওয়া হবে তা সে জানে না। তবে উত্তর Tripura জেলা ইদানিংকালের মধ্যে সর্ববৃহৎ গাঁজা আটক করে সাধুবাদ কুড়িয়েছেন স্থানীয় থানার ওসি। আর এই বৃহৎ পরিমাণের গাঁজা উদ্ধারের পর জাতীয় সড়কের পাশে থাকা সবকটি থানার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যেখানে আগরতলা খয়েরপুর থেকে গাঁজা নিয়ে একটি লরি রাজ্যের শেষ প্রান্ত চুরাইবাড়ি চলে আসলো, সেখানে অন্যান্য থানার পুলিশ কি অশ্বডিম্ব প্রসব করেছিল নাকি লক্ষ্মীর ধনে ম্যানেজ হয়ে লরিটি ছেড়ে দিয়েছিল, প্রশ্ন বিভিন্ন মহলে।
উনিশ আগস্ট থেকে যে সমস্ত Tripura তে ষোলোটা নাকা করা হয়েছিল, সেটার মধ্যে একটা হলো এটা। গোপন সূত্রের উপর ভিত্তি করে N L zero one A G five six three two একটা কন্টেনার ভেহিকেল, সেই ভেহিকেলটাকে আজকে ডিটেন করা হয়েছিল। এই ভেহিকেলকে সার্চিং করে এটার থেকে টোটাল চারশো চৌত্রিশ কেজি গাঁজা পাওয়া গেছে, যেটা কালোবাজারের মূল্য প্রায় এক কোটি টাকার মতো। গাড়ি থেকে যে ড্রাইভার বিকি কুমার, যার বাড়ি বৈশালী বিহার, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এনডিপিএস কেস নিয়ে এটাতে তদন্ত চলছে। এটা আসলে চক্র তো আছেই, নতুবা তো এত আমরা কাজকর্ম করছি, সমস্ত Tripura তে ধরছে, এখানে আসাম পুলিশও ধরছে, তারপরে ওরা নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই চক্র কাজ করছে। আমরা চেষ্টা করছি এটা বের করার জন্য।
স্যার, গাঁজাগুলি কোথায় লুকানো ছিল স্যার?
এটা তো আপনারা দেখেছেন, এটা হলো যে ধান, ধানের যে তুষ বলে, সেই তুষ উপরে লুট ছিল পুরা গাড়িতে এবং তার নিচে সিক্রেট চেম্বারের মধ্যে গাঁজাগুলি ছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.